আর মাত্র হাতে গোনা কটা দিন, তারপরেই কিন্তু আমার টুইঙ্কেলের মুখে প্রসাদ। তাই চলে এসেছিলাম আমার ননদের বাড়িতে, এখানে একটু দরকার ছিল। আজকের মধ্যেই আমার কাজটা সারতে হবে, কারণ কালকে আমরা চলে যাব, বেশি দিন থাকা যাবে না। এর আগে যতবারই আমার ননদের বাড়ি এসেছি কোনো সময় কিন্তু বাড়ির আশপাশটা কখনো ঘুরে দেখিনি সেরম ভাবে। তবে আজকে চারপাশটা ঘুরে দেখলাম, বাড়িটা কিন্তু অনেকটা জায়গা নিয়ে, আর বাড়ির চারপাশে প্রচুর গাছপালা। আমার বেশ ভালোই লাগলো পরিবেশটা। আর টুইঙ্কেল পিসির বাড়ি এসে একটা দুর্ঘটনা ঘটিয়ে দিয়েছে বাড়িতে, যেটা কোনোদিন করে না সেটা ওর পিসিমণির বিছানায় পটি করে লেপটে দিয়েছে। আসলে আমি টুইঙ্কেলকে তো সবসময় ডাইপার পরাই না, তার জন্যই এটা হয়েছে। ও ঘুমাচ্ছিল, আমি অতটা বুঝতে পারিনি। তারপর আর কি, আমার টুইঙ্কেলকে ভালোভাবে পরিষ্কার করালাম, ডাইপার পরালাম, ওর পিসিমণির বিছানাটা পরিষ্কার করে চাদর পেতে দিলাম। ওর পিসিমণি যদিও বলেছিল থাক আমি করে নেবো, কিন্তু মেয়েটা সকাল থেকে কাজকর্ম করছে আমরা গেছি বলে, তাই আমি কাজটা করেই দিয়েছিলাম। দুপুরে লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে তারপর আমরা যেই কাজে এসেছি সেই কাজে বেরিয়ে গেছিলাম। আজকের কিন্তু আমি নতুন লোকের বাইকে উঠেছি, মাম্মামকে নিয়ে বসে একটু ভয়ই লাগছিল, কিন্তু তেমন কোনো প্রবলেম হয়নি। ছেলেটা ভালোই গাড়ি চালায়, আমি বেকারেই ভয় পাচ্ছিলাম। যাক গে, আমাদের কাজ মিটে বাড়ি এসে দেখি টুইঙ্কেলের পিসিমণি রান্না করছে, রাতের ডিনার বানাচ্ছে। আজকে রাতের ডিনারে ছিল চিলি চিকেন আর পরোটা, যেটা কিন্তু ওর পিসিমণি দারুণ বানায়। এখানে না দিনের বেলা একটু গরম রাখলেও রাতে কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়ে, তাই আমাদের ঘুমটাও বেশ ভালোই হয়েছিল। সকাল সকাল ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে মাম্মামকে ব্রেকফাস্ট করিয়ে সবাইকে টাটা বলে জলদি জলদি বেরিয়ে পড়েছিলাম, কারণ আমাদের কিন্তু এই গোবরডাঙ্গা লোকালটা ধরতেই হতো। এটা না পেলে কিন্তু এই অফিস টাইমে বাড়ি ফেরা আমাদের খুব মুশকিল হয়ে যেত টুইঙ্কেলকে নিয়ে।